Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ডাব্লিউবিপি এসআই অ্যান্ড কনস্টেবলের চাকরির পরীক্ষায় যে সমস্ত ম্যাথগুলো তোমাদের আসে, ম্যাথ নিয়ে অনেকেরই ভয় থাকে যে আমরা কিভাবে ম্যাথগুলো করব, কি করে করব, সূত্রের অঙ্ক দেখলে তো আরো অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে খুব ইজিলি ভাবে তোমাদের আমি শিখিয়ে দেব যে বীজগণিতিক সূত্রাবলী এর যে ম্যাথগুলো আছে, এর ম্যাথগুলো কি করে তোমরা খুব ইজিলি ভাবে করতে পারবে। ডাব্লিউবিপি এসআই এবং কনস্টেবলের পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো বীজগণিতিক সূত্রাবলী থেকে করা হয় সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। অবশ্যই পার্ট ওয়ান এখানে আমরা আলোচনা করব, পার্ট ওয়ানে যেগুলো দরকার সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। শুধুমাত্র থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ রুপিসের বিনিময়ে তোমরা যারা প্রথম ফিফটি স্টুডেন্টস আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদের মধ্যে আমরা থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ রুপিসের বিনিময়ে পুরো এক বছরের কোর্স আমরা করাবো স্টুডেন্টদেরকে। এবং এর পরবর্তী যখন আমাদের ফিফটি স্টুডেন্টস কিন্তু ওভার হয়ে যাবে তখন কিন্তু আমাদের কোর্স ফি বেড়ে হয়ে যাবে ফোর হান্ড্রেড নাইনটি নাইন, সেটাও কিন্তু আবার লিমিটেড কিছু স্টুডেন্টের জন্য থাকবে। তো কন্টিনিউ ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটি, বীজগণিতিক সূত্রাবলী। দেখো বীজগণিতিক সূত্রাবলী অঙ্কগুলো করতে গেলে সবার প্রথমে আমাদের যেটা জানতে হবে, কিছু সূত্রে জানতে হবে। এবার তোমরা দেখবে যেগুলো বেসিক্যালি দরকার আছে এটাকে একটু স্ক্রিনশট করে নিতে পারো, এই সূত্রগুলো তোমাদের বেসিক্যালি এখানে প্রয়োজন রয়েছে। কিন্তু আমি খুব একটা বেশি তোমাদের এই কয়েকটা প্রশ্নের ওপরে আজকের ক্লাসটা আমি আলোচনা করব, এই কয়েকটা সূত্রের ওপরে। আবারও বলছি, পার্ট ওয়ানে আমি আলোচনা করব শুধুমাত্র এই যে বক্স করে দিলাম এই কয়েকটা সূত্রের উপর আলোচনা করব। যেমন A plus B whole square এর ফর্মুলা হচ্ছে A square plus two A B plus B square, এটা ছোটবেলা থেকে তোমরা শিখে আসতেছো এই ফর্মুলাটা। ওকে, নেক্সট হচ্ছে A plus B whole square আরেকটা সূত্র আছে, সেটা হলো A minus B whole square plus four A B. Next তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে A minus B whole square এর ফর্মুলা হচ্ছে A square minus two A B plus B square. Okay, next A minus B whole square এর ফর্মুলা হচ্ছে A plus B whole square minus four A B. Next হচ্ছে A square plus B square এর ফর্মুলা হচ্ছে A plus B whole square minus two A B. R A square plus B square আবার একটা ফর্মুলা হতে পারে, সেটা হচ্ছে A minus B whole square plus two A B. এই দুটো ফর্মুলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আজকের ক্ষেত্রে। আজকে যে আমি অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলোর মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুটো formula, A plus A square plus B square is equal to A plus B whole square minus two A B, আবার A minus B whole square plus two A B. যদি ভেতরেরটা প্লাস দাও তাহলে বাইরেরটা মাইনাস দিবা, যদি ভেতরেরটা মাইনাস দাও তাহলে বাইরেরটা প্লাস দিবা। কখন কিভাবে ইউজ করবো সেই জিনিসগুলো আমি এক্ষুনি বলে দেবো তোমাদেরকে। নেক্সট যেটা রয়েছে, এটাই লাস্ট ফর্মুলা যেটা কাজে লাগবে তোমাদের এখন এই মুহূর্তে ডাব্লিউবিপির ক্ষেত্রে, সেটা হলো A square minus B square formula কি A plus B into A minus B. Okay, তাহলে ফর্মুলার কাজ ডান, তোমরা এই পুরোটাকেই লিখে নিতে পারো। নেক্সট আমি চলে আসবো তোমাদের জন্য অঙ্ক নিয়ে। প্রথম অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। প্রথম যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা x minus y is equal to three এবং x y is equal to twenty eight হলে পারে x square plus y square এর মান কত। ওকে, এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ডাব্লিউবিপির পরীক্ষায় প্রায়ই আসতে দেখা যায়। প্রথমে দেখো এখানটায় কি রয়েছে, x square plus y square এর যদি মান আমাদের বের করতে বলে তাহলে আমরা কি করব, এটাকে ফর্মুলায় ফেলতে পারবো। কারণ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, দেখো a square plus b square এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি অথবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার করতে পারো। যেমন মনে করো এটার কিসে আছে, এটা মাইনাসে আছে, মানটা মাইনাসে, তাহলে এটা আমরা মাইনাসের ফর্মুলায় ফেলবো। তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square plus two a b, a b বলতে এখানে x y, okay, a b বলতে এখানে এক্স আর ওয়াই। তাহলে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে, এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত আছে এখানে তিন আছে, তাহলে থ্রি তার whole square plus two into হবে এক্স ওয়াই, এক্স ওয়াই এর ভ্যালু আছে টোয়েন্টি এইট, তাহলে এখানে টোয়েন্টি এইট। ওকে, তাহলে থ্রি স্কোয়ার করলে কত হচ্ছে nine plus two into twenty eight, আঠাশ দুগুণ ছাপ্পান্ন মানে ফিফটি সিক্স। এবার টোটাল কত হচ্ছে সিক্সটি ফাইভ হচ্ছে এর সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু খুব ইজিলি ভাবে তোমরা করে ফেলতে পারছো। এই অঙ্কটা খুব ইজি, ভেরি ইজি, হ্যাঁ একেবারে কঠিনের কিচ্ছু নেই অঙ্কটা, তোমাদের ডাব্লিউপির ক্ষেত্রে আসে, খুব তাড়াতাড়ি করা যায়। দেখো এটা আছে কিসে, স্কোয়ার প্লাসে আছে মানটা, কিন্তু এখানে মানটা কিসে দেওয়া আছে, মাইনাসে দেওয়া আছে। তাহলে মাইনাসে দেওয়া থাকলে মাইনাসের ফর্মুলায় ফেলবো আমরা। আমরা দুটো মানে ফর্মুলা শিখেছি, A square plus B square, আমরা দুটো ফর্মুলা শিখেছি। কি ফর্মুলা শিখেছি, এ প্লাস বি তার whole square minus two A B, অথবা আমরা যদি এরকম দেই A minus B whole square, তাহলে এখানে দিতে হবে প্লাস টু এ বি। তাহলে এখানে মানটা কিসে আছে, এখানে মানটা আছে মাইনাসে, তাহলে আমরা এই ফর্মুলাটাকে মাইনাসে নিয়ে গিয়ে করলাম। তাহলে মাইনাসে যখন নিয়ে গিয়ে করলাম, তাহলে মাইনাসের এটা স্কোয়ার আছে, স্কোয়ারের ভ্যালু কত আছে তিন, তাহলে তিনের স্কোয়ার করলে কত হচ্ছে নয়। আবার এখানে দুই ইন্টু এক্স ওয়াই মানে এ বি, তাহলে এখানে এক্স ওয়াই এর মান কত আছে টোয়েন্টি এইট, তাহলে এখানে টোয়েন্টি এইট বলতে গেলে আঠাশকে দুই দিয়ে গুণ করলে ছাপ্পান্ন হচ্ছে, তাহলে যোগ করে দিলে নয় আর ছাপ্পান্ন যোগ করলে সিক্সটি ফাইভ হলো সঠিক উত্তর। ওকে, নেক্সট আমরা চলে যাবো পরবর্তী অঙ্কের দিকে। এটাও দেখো একইভাবে আমরা অঙ্কটা করব, খুব সহজ অঙ্ক। তাহলে A square plus B square is equal to বাহান্ন হলে পারে A minus B is equal to two হলে পারে তাহলে এ বি এর মান কত? তাহলে এবার এখান থেকে আমরা বার করবো, দেখো এ বি এর মানটা দেখো কি করে বার করব, A square plus B square is equal to fifty two রেখে দিলাম। তাহলে বা দিয়ে আমরা এর ফর্মুলা ফেলতে পারি, এর ফর্মুলা কি আছে, যেহেতু মাইনাসে মান দেওয়া আছে তাহলে আমি মাইনাসে ফেলতে পারি। তাহলে A minus B whole square plus two A B is equal to fifty two, এই পাশে যেহেতু ফিফটি টু আছে এই পাশে ফিফটি টু, আমি খালি এটাকে ফর্মুলায় ফেলে দিলাম। তাহলে বা এ মাইনাস বি এর মান কত আছে দুই, তাহলে দুই এর square plus two A B is equal to fifty two, বা আমি যদি এই পাশে টু এ বিটাকে প্লাস টু এ বিটাকে রেখে দেই তাহলে is equal to fifty two, এ পাশে দুই এর স্কোয়ার মানে কত, দুই এর স্কোয়ার মানে চার, তাহলে চারটা যখন সমান সমান ওই পাশে নিয়ে যাবো তাহলে মাইনাস ফোর হয়ে গেল। তাহলে বা plus two A B is equal to বাহান্ন থেকে চার গেলে কত হচ্ছে ফর্টি এইট, তাহলে বা A B is equal to কত, A B is equal to forty eight by two, কেননা দুইটা এর সাথে গুণ হয়েছিল, তাহলে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দিলে করে কত হচ্ছে চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে বা এবি এর মান কত হচ্ছে, এবি এর মান হচ্ছে টোয়েন্টি ফোর। তো স্টুডেন্টস এইভাবে অঙ্কগুলোকে আমরা খুব বেসিক্যালি আগে শিখবো, তারপরে আমরা কি করে ট্রিক ইউজ করতে পারবো, ট্রিক্স গুলো সঠিক শর্টকাট ট্রিক্স গুলো কি আছে সেগুলোও কিন্তু আমরা ধাপে ধাপে শিখবো। ওকে, তারপরে সেগুলো আমরা ধাপে ধাপে শিখবো, প্রত্যেকটা বিষয় শিখবো, ট্রিক গুলো কি করে করতে হয় সেগুলোও শিখবো, কিন্তু একটু সময় দিতে হবে, নাহলে কিন্তু অঙ্কগুলো শিখতে পারবে না। একইভাবে তোমরা এই অঙ্কটা করতে পারো, দেখো L square plus M square is equal to thirteen, তাহলে এল এম এর মান এল প্লাস এম এর মান ফাইভ হলে পরে এল এম এর মান কত, একইভাবে করব, তাহলে বা অথবা অর দিতে পারি, বা অথবা অর দিয়ে কি বলছে A square plus B square, তার মানে কি এটা আমরা প্লাসে ফেলবো, কারণ এখানে যেহেতু প্লাসে মানটা দেওয়া আছে, তাহলে এ প্লাস বি, এল বলতে আমাদের এ, এম বি হচ্ছে এম এখানে, তাহলে এ প্লাস বি তার whole square minus two A B হবে is equal to thirteen, তাহলে বা এখানে কত হচ্ছে এল এম এর মান কত দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভ এর square minus two A B, sorry two A B না এখানে এল এম হবে, two A L M, okay তাহলে এখানে এল এম হবে, হ্যাঁ কারণ এ বি এর জায়গায় এম আছে is equal to thirteen. Okay next, তাহলে বা ফাইভ এর স্কোয়ার কত হচ্ছে পঁচিশ minus two L M is equal to thirteen, okay বা minus two L M is equal to thirteen minus, কারণ টোয়েন্টি ফাইভ এসে গেলে মাইনাস টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, তাহলে বা Minus two L M is equal to তেরো থেকে পঁচিশ গেলে মাইনাস বারো, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, তাহলে বা L M is equal to কত হচ্ছে, বারোর নিচে কত বসবে, দুই বসবে, কারণ এটা গুণ হয়েছিল এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে দুইকে কতবার দিলে ছয় বার দিলে বারো, তাহলে বা L M is equal to ছয় হচ্ছে উত্তর। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আমার কাছে আরো সমস্ত প্র্যাকটিসের জন্য, স্টুডেন্টদের প্র্যাকটিসের জন্য প্রচুর প্রচুর পরিমাণে ম্যাথ আছে, এগুলোর উপরে ডাব্লিউবিপির ক্ষেত্রে এগুলো যে ধরনের ম্যাথ গুলো আসে আমি প্রত্যেকটা ম্যাথ তোমাদের করাবো। তার জন্য তোমাদের কি করতে হবে, আমাদের যে ডাব্লিউবিপির ক্লাস যদি জয়েন করতে চাও, আমাদের পয়লা আগস্ট থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ, টার্গেট দু হাজার পঁচিশের জন্য। দু হাজার পঁচিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইচ্ছা আছে যে ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই এবং কনস্টেবলের পরীক্ষাগুলো দেবে এবং তোমরা ক্র্যাক করতে চাও বা পাস করতে চাও, তাহলে অবশ্যই আমাদের দুটো নাম্বার আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.